নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এসেছি সেই বিষয়টা খুব একটা নতুন নয়, কিন্তু এই বিষয়টা খুব তাৎপর্যপূর্ণ। আমি ওই জন্য এই ভিডিওটাকে খুব বেশি লম্বা টানবো না, কিন্তু যেটুকুনি ফ্যাক্ট, যেটুকুনি আমাদের জন্যে বা আমাদের দর্শকদের জন্য জানা প্রয়োজনীয়, শুধু সেইটুকুনি খবরটা রেখে তার একটু বিশ্লেষণ করে ব্যাপারটাকে ছেড়ে দেবো। বন্ধুরা, আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ধর্ণা মঞ্চ থেকে অ্যানাউন্স করেছিলেন যে একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ মানুষের বিগত দু বছরের একশো দিনের টাকা তিনি একাই দিয়ে দেবেন। নানান জায়গাতে নানান প্রশ্ন উঠেছিল যে যদি টাকাটা যদি থাকেই ওনার কাছে, তাহলে ধর্নাটা করলেন কেন? সে বিষয়ে আমি একটা ডিটেলসে ভিডিও অলরেডি বানিয়েছি। আমি এই ভিডিওটাতে শুধু দুটো কথা বলতে চাই। প্রথম, যে এই যে একশো দিনের বকেয়া টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দেওয়া হচ্ছে না, তার জন্য যে সিএজি রিপোর্টটা বেরিয়েছে এবং সেটাকে যে ভুল বলা হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রকাশ্যে সকলের সামনে ওটাকে বলেছে যে ওটা একটা ভুল তথ্য দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট সিএজির লোকেরা জানেই না যে এই ধরনের রিপোর্ট বা অডিট কি করে তৈরি করতে হয়। এই ধরনের বাজে কথাও আমরা শুনেছি। কিন্তু একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই থেকে যাচ্ছে, সেটা হচ্ছে এই যে যদি আমার সম্বন্ধে বা আমার সরকারের সম্বন্ধে একটা ইনস্টিটিউশন, একটা কনস্টিটিউশনাল বডি একটা রিপোর্ট তৈরি করে এবং সেটা যদি পাবলিশ করা হয়, যে যেটা পাবলিশ করার জন্য আমার বা আমার সরকারের রেপুটেশন নষ্ট হচ্ছে, তো সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে আমি ওটাকে চ্যালেঞ্জ করব। আমি ওটাকে চ্যালেঞ্জ করব আমি ওটাকে চ্যালেঞ্জ কোথায় করব? জনগণের সামনেই শুধু নয়, আমি চ্যালেঞ্জ করব এটাকে অ্যাপ্রোপ্রিয়েট জায়গায়, এক্ষেত্রে সেটা কোর্ট। আমার প্রথম প্রশ্ন থাকছে এই যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকার, যারা প্রত্যেকটা ব্যাপারেই সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে গিয়ে থাকে, যাদের কাছে বড় বড় উকিলরা অলরেডি থাকে, হাতের গোড়ায় পড়েই আছে, তাদের ব্যবহার করে এই সিএজি রিপোর্টটাকে চ্যালেঞ্জ করছেন না কেন? এটা প্রথম প্রশ্ন। পাবলিক খেপিয়ে পাবলিকের সামনে বলে এটা বাজে ফালতু এগুলো বলে শুধু আপনারা নিজেদের যে স্ট্যান্ডটা সেটাকেই কিন্তু নষ্ট করছেন। তার কারণ যারা সত্যি কথা বলে তারা সত্যির প্রতিবাদ সঠিক জায়গায় সঠিকভাবে করে। পাবলিকের সামনে পাবলিক খেপানোর জন্য বক্তব্যগুলো রাখলে আপনাদের স্ট্যান্ডটা আরো নড়বড়ে হয়ে যাচ্ছে। সুতরাং আমি আপনাদের উপরে পূর্ণ আস্থা রেখে কথাটা বলছি যে যদি আপনাদের সত্যিই মনে হয়, আপনার সরকারের সত্যিই মনে হয় যে সিএজি রিপোর্টটা ফালতু রিপোর্ট, তাহলে আমার মনে হবে তাহলে আমার মনে হয় যে আপনার বা আপনার সরকারের এই সিএজি রিপোর্টটাকে চ্যালেঞ্জ করা উচিত কোর্টে। যতক্ষণ না আপনারা ওটা করছেন ততক্ষণ কিন্তু জনগণ বা সাধারণ মানুষের সিএজি রিপোর্টটাকে আপনি ভুল বলছেন বলে ভুল ভেবে নেওয়ার কোনো কারণ নেই।
দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, যে এই যে একশো দিনের বকেয়া টাকা আপনি দিয়ে দেবেন বলেছেন, আপনি কোথা থেকে দেবেন সে বিষয়ে আপনি একদম জিনিসটাকে উহ্য রেখেছেন। সেটা কেন রাখছেন? তার কারণ মানুষ বা সাধারণ মানুষ আর সরকারের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কের মধ্যে যদি কোনো উহ্যতা থাকে, কোনো অন্ধকার থাকে, তাহলে কিন্তু বিশ্বাস করা মুশকিল হয়ে যায়, বিশ্বাসে আঘাত আসে। তো সেক্ষেত্রে বিশ্বাস ভঙ্গ না করার জন্য, ট্রান্সপারেন্সি মেনটেন করার জন্য, অ্যাকাউন্টেবিলিটিটাকে বোধ করানোর জন্য আপনার কিন্তু বলা উচিত যে আমি অমুক জায়গা থেকে টাকাটা দিয়ে দেব। তৃতীয় কথা, যদি অতই টাকা থাকবে তাহলে ডিএর টাকাগুলো দেওয়া হচ্ছে না কেন? আর last but not the least, যাদের জন্য আপনার এই এন্টায়ার আন্দোলন বা যাদের জন্য দু হাজার এগারো সালে আপনি মা মাটি মানুষের কথা বলেছিলেন, এই সরকার বলেছিল যে বাংলার মাটি বাংলার মায়েদের চোখের জল পোছার জন্য আপনারা আন্দোলন করেছিলেন, যে মায়ের চোখের জল পোছার দায়িত্ব নিয়েছিলেন, সেই দায়িত্ব বোধটা হঠাৎ করে কোথায় হাপিস হয়ে গেল? এটা হচ্ছে লাস্ট প্রশ্ন। তার কারণ বন্ধুরা, যে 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 একশো দিনের কর্মীরা, একশো দিনের যারা মনরেগার আন্ডারে কাজ করেছে Sandeshkhali তে পার্টিকুলারলি, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে একটি কারণের জন্য, যে এই যে টাকাটা আপনি দেব বলে দাবি করেছেন, সেই টাকাটা যদি বা পাওয়া যায়, কেন এর আগে তো প্রচুর দাবি হয়েছে, তা আমরা একটা দেখতে পাইনি, কিন্তু যদি আমরা এক্ষেত্রে দাবিটা দেখতেও পাই যে হ্যাঁ এটা সত্যি পেলো, বা আপনি আপনার কোষাগার থেকে অ্যামাউন্টটাকে ডিসবার্স করলেন, কি গ্যারেন্টি আছে ওই টাকাটা ওই বেনিফিশিয়ারিদের হাতে পৌঁছবে? দ্বিতীয়, যে যদি সত্যি করে পৌঁছেও যায় তাহলে কতটা পৌঁছবে? এবং ফাইনাল, যে গ্রামবাসীদের বক্তব্য যে চোখের জল কিন্তু মিথ্যে হয় না কুমিরের ছাড়া, আর এরা কেউ কুমির বা হাঙর নয়, এরা সাধারণ মানুষ। এদের কষ্টের টাকা পাওয়ার জন্য এরা এতদিন ধরে অপেক্ষা করে বসে আছে। এদের ধারণা, এদের দাবি ইনফ্যাক্ট, যে যে টাকাটা আসবে সেই টাকাটা আমাদের বিভিন্ন তৃণমূলের নেতাদেরকে, এটা ওনারা উল্লেখ করছেন, তৃণমূলের নেতাদেরকে কাটমানি হিসেবে দিতে হবে। তাহলে এই জিনিসটা কি আপনার এক পকেট থেকে বেরিয়ে আর এক পকেটে ঢুকে আসার মতন ব্যাপারটা হচ্ছে কি? যদি তাই হয় তাহলে এন্টায়ার জিনিসটাই কিন্তু একটা ভাঁওতা হয়ে যাচ্ছে। ওনারা দাবি করছেন যে কি কোন আইনে কোন আইনে গঙ্গা নদীর ওপরে ওই বালি ফেলে ওটাকে বুঝিয়ে দিয়ে জমিটাকে দখল করে নেওয়া হয়েছে? কোন আইনে লেখা আছে যে shahjahan sheikh এবং তার সাঙ্গভঙ্গিরা তারা ওদের কাছ থেকে কাটমানি নিয়েই থাকবে, ওদেরকে ডিপ্রাইভ করবে, ওদের জমি কেড়ে নেবে, যার জন্য ওরা আজকে জমির জন্য হাহাকার করছে, আন্দোলন করছে। বিগত চার বছর ধরে ওরা কোনো ডিএর টাকা পায়নি, আর আগে যখন পেত তার জন্য প্রচুর কাটমানি দিতে হতো তৃণমূলের নেতাদের, লোকাল নেতাদের। এই খবরগুলো কি আপনারা কেউ জানেন না মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সরকার?
এই প্রশ্নগুলো কিন্তু উত্তর যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু বেনিফিট অফ ডাউট সাংঘাতিকভাবে আপনাদের বিরুদ্ধে থেকেই যাচ্ছে মানুষের। একবারই বন্ধুরা এই ভিডিওটা দেখে নিন।
Sandeshkhali র মানুষ তারা কিন্তু আশ্বস্ত হতে পারছেন না।
আমরা পাই না।
কেন পাননি? কেন?
পার্টির নেতারা নিয়ে নিচ্ছে।
বাবা কথা বলতেই দেয় না তা, আর যদি বেশি কথা বলে তো ওই স্বামীকে ডেকে পিটাবে।
shibu hazra এবং হচ্ছে ইয়ে ইয়ে উত্তম সর্দার, এইসব লোক ওরা নিজে আসে না, ওরা পেয়াদা পাঠিয়ে দেয়।
পুলিশ প্রশাসন আমাদের কথা নেয় না তো।
বিডিও কি বলেন?
বিডিওর কাছে যাবো কি করে? বিডিওরও তো মুখ বন্ধ করে রেখে দিয়েছে তৃণমূলের নেত্রীরা।
শিবু হাজরা তো যেতে দেয় না বিডিওকে কাছে।
বিডিওকে যেতে দেয় না?
না।
কি বলে?
বলে না ওখানে যাবে না, আমি যেখানে ডাকবো সেখানে যেতে হবে।
না হলে পালিশ হবে, এই যে লাঠি পালিশ হবে, কোদাল ব্যাট চান্স দিবে ছোট মোটো এত বড় কোদাল বেড়াই খেলা বল চালাবে বাড়ি। আমরা তোমাকে বড় লোক করলাম, এখন আমাদেরকে পালিশ করতে চাইছো তুমি না, রাজনীতি করছো এরকম ধরি মারবে থানায় লেগাবে, এইটা ভালো হয় গরিব লোকের?
ওদেরকে দেশ থেকে তাড়াতে হবে, তারপর যদি টাকা পয়সা পাওয়া যায়।
টাকা পাবো বলে বিশ্বাস হচ্ছে না। উত্তম, shibu hazra এরাই তো, এরাই তো মেরে নেবে, এরাই তো দেবে না।
অ্যাকাউন্টে টাকা ঢুকতো, ঠিক আছে, টাকা আবার তুলে আবার পার্টির লোককে দিতে হতো।
কাদের দিতেন?
tmc নেতাদের।
না দিলে একদম ওই কোদাল ব্যাট, কোদাল ব্যাট চলতো।
বিশাল বয়সটা চোখে থেকে জল পড়ে, টাকা পেলাম না আজকের, কিসের জন্য পাবো না? হ্যাঁ, কিসের জন্য পাবো না আজকের?
বন্ধুরা আপনারা দেখলেন, এবারে এই যে কাকুতি মিনতি, এই যে কান্না, এই যে একটু বয়স্ক লোক যিনি রাগের মাথায় রেগে গিয়েও একটা একটা হেল্পলেসনেস আপনারা দেখতে পাচ্ছেন তার চোখে মুখে সব জায়গাতে, তারা নাম করে বলছে যে কোন নেতাদেরকে টাকা দিতে হয়। এর পরেও কি আমাদের এই রাজ্য সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী মুখটা ঘুরিয়ে রাখতে থাকবেন? এই সব প্রশ্নের কিন্তু উত্তর আমরা এখনো পাইনি। Sandeshkhali মানুষ যে সবাই শাহজাহান শেখকে খুব ভালোবাসে তা নয়, তারা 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 ফ্রাস্ট্রেটেড। আচ্ছা, এই যে মায়ের যে চোখের জলগুলো পড়ছিল, এদের যে জমিগুলো কেড়ে নেওয়া হয়েছিল সবকটা আইন উল্লঙ্ঘন করে, এরা কি বাংলার মায়ের মধ্যে পড়ে না, নাকি আপনাদের মায়ের ডেফিনেশনে পড়ে না? এদের যে জমিটা কেড়ে নেওয়া হচ্ছে সেটা কি মাটির মধ্যে পড়ে না, নাকি আপনাদের ডেফিনেশনে যে মাটি আছে সেই মাটির মধ্যে পড়ে না? আপনাদের সরকার মা মাটি মানুষের সরকার, কোন মাটি, কোন মা এবং কোন সরকার? এই কয়েকটা প্রিন্সিপালি আমার প্রশ্ন রয়ে গেল, এগুলো কয়েকটা ফান্ডামেন্টাল কোয়েশ্চেন যেগুলো আপনার উপরে উঠছে। আমি আশা করব যে কমেন্ট সেকশনে যারা যারা দর্শকরা দেখছেন তাদের কাছে এই ধরনের প্রশ্নের উত্তর ডেফিনেটলি থাকবে, কেননা সাধারণ মানুষের থেকে অন্য কোনো লোক নেই যারা এই বিষয়গুলোকে জাজ করতে পারে। বন্ধুরা, এই বলেই ভিডিওটাকে শেষ করছি। দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে। সঙ্গে থাকুন, আর যদি নতুন এসে থাকেন চ্যানেলটাতে তাহলে অবশ্যই ভাবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, জয় হিন্দ।